আজি ঝড়ের রাতে তোমার অভিসার সখা বন্ধু হে আমার আকাশ কাঁদে হতাশ দুয়ার খুলি হে প্রিয়তম চাই যে বারে বার সখা বন্ধু হে আমার বাহিরে কিছু দেখিতে নাহি পাই তোমার পথ কোথায় ভাবি তাই সুদূর কোন নদীর পারে গহন কোন বনের ধারে গভীর কোন অন্ধকারে হতেছ তুমি পরাণ সখা বন্ধু হে আমার